রবিবার কলিঙ্গ স্টেডিয়ামে সুপার কাপ ফাইনালে ওড়িশা এফসির বিরুদ্ধে তিন দুই ফলাফলে ম্যাচ জিতে চ্যাম্পিয়ন হয় কার্লেস কুয়াদ্রাতের East Bengal দল। দীর্ঘ বারো বছর পর আবারও ভারত সেরা লাল হলুদ ব্রিগেড। তবে শুধু জাতীয় স্তরের ট্রফিই নয়, এই সুপার কাপ থেকে আরও এক বড় প্রাপ্তি East Bengal তথা বাংলার ফুটবলের। সেই প্রাপ্তির নাম হলো sayan banerjee. কুড়ি বছর বয়সী এই উইঙ্গার পরিবর্ত খেলোয়াড় হিসাবে মাঠে নেমে নামি দামি দেশি বিদেশি ডিফেন্ডারদের মাটি ধরিয়ে দিয়েছেন। সেমিফাইনালে নেমে আদায় করে নিয়েছিলেন পেনাল্টি। ফাইনালেও পরিবর্ত হিসেবে নেওয়া বিষ্ণুর পরিবর্তে সায়নকে নামিয়ে দেন কোচ কার্লেস কুয়াদ্রাত। আর সায়ন তিনি যতটুকু সময় সবুজ ঘাসে খেলার সুযোগ পাচ্ছেন, ফুল ফোটাচ্ছেন নিজের পায়ের স্কিল আর বুদ্ধিদীপ্ত ফুটবলে। তবে সায়ন কিন্তু সুপার কাপের ফসল নন, তিনি আসলে কলকাতা লিগের বাংলার শ্রেষ্ঠ ফসল। কি চমকে যাচ্ছেন? ধুঁকতে থাকা বাংলার ফুটবল থেকেই কিন্তু উত্থান এই তরুণ তুর্কির। তবে সায়নের লড়াইটা এত সহজ ছিল না। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে খেলার জন্য সায়ন ট্রায়াল দিয়েছিলেন পুলিশ এফসি দলে, কিন্তু সেই ট্রায়াল থেকে সুযোগ পাননি সায়ন। এরপর কালীঘাট মিলন সংঘ দলে ট্রায়াল দিয়ে যোগ দেন তিনি। কালীঘাট মিলন সংঘের টিডি প্রয়াত অরুণ ঘোষের মন জিতে নিয়েছিলেন sayan banerjee. সায়ন ব্যানার্জির উত্থানের পিছনে আইএফএ সভাপতি অজিত ব্যানার্জির ভূমিকা অনস্বীকার্য। সায়নের প্রতিভা চিনতে ভুল করেননি অজিত ব্যানার্জির জহুরির চোখ। কালীঘাট দলের সভাপতি অজিত ব্যানার্জি প্রথমে সই করে নিয়েছিলেন কালীঘাট এমএসএ। এরপর কলকাতা লিগে ভালো খেলার কারণে ইস্টবেঙ্গলে নিয়ে আসেন তিনি। প্রসঙ্গত, East Bengal এক্সিকিউটিভ কমিটির সদস্য হলেন অজিত ব্যানার্জি। অন্যদিকে জীবনের প্রথম সর্বভারতীয় ট্রফি জিতেও শান্ত এবং লাজুক সায়ন। ম্যাচ শেষে আমাদের জানিয়েছেন তার মনের কথা।
সায়ন, ট্রফি জিতেছে, সর্বভারতীয় ট্রফি, কিরকম লাগছে?
এটা আমার জীবনের প্রথম ট্রফি, আর কিছু বলার নেই, মানে বলতে পারবো না, কিছু বলার নেই আর এটা।
বাড়ি থেকে কোনো মেসেজ এসেছিল ফাইনালের আগে?
হ্যাঁ, নিশ্চয়ই এসেছিল।
কি বলছিল?
ওই জাস্ট বলেছিল যে ভালো করে খেলতে এইটুকু, আর ক্লাব অনেকদিন ট্রফি পাইনি, তো ক্লাবকে যেন ট্রফি মানে আমরা দিতে পারি সেটাই বলছিল, ভালো করে খেলে।
সায়ন এমন সরল সাদাসিধেই থাকুক, আমরাও তাই চাই। সেমিফাইনালে পেনাল্টি অর্জনের পর ঠিক যেমন বাংলার সৌভিক চক্রবর্তী সায়নকে কোলে তুলে বুঝিয়ে দিয়েছিলেন যে বাংলার ভবিষ্যতের মুখ হতে পারেন সায়ন, সেই সায়নকেই এখন লড়তে হবে বহু বাধা বিপত্তির বিরুদ্ধে। কলকাতা লিগের সেরা বাঙালি ফসল sayan banerjee. কলকাতা লিগের ইতিহাসে দ্রুততম গোলটিও করেছেন সায়ন। ডালহাউসির বিরুদ্ধে ম্যাচ শুরুর মাত্র তিপ্পান্ন সেকেন্ডে গোল করেছিলেন তিনি। তার মুভমেন্ট, স্কিল এবং গোল করার প্রবণতা নজর এড়িয়ে যায়নি কার্লেস কুয়াদ্রাতেরও। কলকাতা লিগের সেরা বাঙালি ফসল sayan banerjee, কিন্তু কেন? চলুন কলকাতা লিগে তার গোল এবং তার স্কিলের কিছু ঝলক দেখে নিই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।